মঞ্চে উপস্থিত আছেন বাম কংগ্রেসের নেতা। আমি মাইকে আসার আগে আমার এক যুব কমরেড আমাকে বলছে যে দিদি তুমি আজকে ফাটিয়ে দাও। বললাম আজকে আমার ফাটানোর উপায়ও নেই, ক্ষমতাও নেই, তবে হ্যাঁ আপনাদেরকে কথা দিতে পারি, কমরেড মোহাম্মদ সেলিম ভোট করাতে শিখিয়ে দিয়ে গেছে, ভোট লুট করতে এলে কার কি কি ফাটবে তার দায়িত্ব আমাদের নয়। দেখুন ওদিকে প্রতিকূল ডায়মন্ড হারবারে বাঘের বাচ্চার মতন লড়ে যাচ্ছে, সেলিমদা লড়েছে, ওদিকে নিরাপদ সর্দার লড়ছে, আপনাদের এই মথুরাপুরে ওই দিকটাতে ডাক্তারবাবু লড়ছেন, দীপ্সিতা লড়েছে, এরা সবাই লাল আবির খেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো আপনারা যাদবপুর লোকসভা কেন্দ্রের ভোটার হয়ে কেন বাড়িতে মুখ চুন করে বসে থাকবেন? ব্যবস্থা নিন লাল আবির খেলার। আর ভোট কি করে করতে হয় আর নতুন করে শিখতে হবে? দরকার নেই তো। আগের দিন রাতে বলতে এলে সামনাসামনি যে হসপিটাল আছে ওই হসপিটালের বেড বুক থাকবে, আর যদি পরদিন সকালে আসে তাহলে আসবে হেঁটে, যাবে কিসে তার দায়িত্ব আমাদের নেই। আমি তো সকাল থেকে মানে কাল রাত থেকে একটু ভালো মেজাজে ছিলাম যে বোধহয় বৃষ্টি ফিষ্টি হবে, আজকে বোধহয় আর সভা সমাবেশ করতে হবে না, কিছু করার নেই, মাইকে তো সেটাই যাবে যেটা আমি বলবো, আমারই বেরোচ্ছে না তো মাইকে যাবে কি। তো তারপরে কমরেড রাহুল দা আর সৃজন আমাকে বলছে, আর এই লায়েক দুপুর বেলাতেই ফোন করে বলছে যে দিদি সভা কিন্তু হবে, কিচ্ছু করার নেই, তোমাকে আসতেই হবে। তো মনটা একটু খারাপ হলো, দিয়ে তারপর ভাবছি যে তাহলে আমার মতন আর কার কার মন খারাপ, এই যে এত বৃষ্টি এত ঝড়, মন কার কার খারাপ। তখন দেখলাম যে মন তিন রকমের লোক আছে, তার মধ্যে দু রকমের লোকের মন খারাপ। এক, এই আমরা, তাদেরকে ভাষণ দিতে যেতে হবে, প্রচারে যেতে হবে, আর আমাদের রেড ভলেন্টিয়াররা যারা এই ঝড়েও নিজেরা প্রত্যেকে রেডি আছে কার বাড়িটা পড়ে যাবে সেই বাড়িটা তুলে দাঁড় করানোর জন্য। আরেকজনের মন খারাপ, তারা হচ্ছেন এই গোটা উপকূলবর্তী এলাকার সাধারণ মানুষ, যারা প্রতিটা সেকেন্ড গুনছে এই বুঝি ঝড় এলো আর আমার ঘরটা আবার তুলে নিয়ে চলে গেল। কিন্তু আরেক প্রজাতির লোক আছে যারা খুব খুশি, মন খারাপ নয়, তারা হলো সব তৃণমূলের নেতা। বলছে এত দেরি কেন করছিস, ঝড় তাড়াতাড়ি আয়, এলোমেলো করে দে, লুটে পুটে খা, সব প্রাণের পয়সা। বিশ্বাস করুন, বাপ 14 পুরুষে শুনিনি যে ঝড় হলেও তৃণমূলের মসজিদে মাফিক তোদের খুশির দিন হয়। ঝেড়ে খাবো, ঝেড়ে মেরে খাবো। আমরা সব তৃণমূলের কর্মীদেরকে বলছি, সৃজন বলে গেছে সব তৃণমূল খারাপ নয়, আমিও বলছি সব তৃণমূল খারাপ নয়, কিন্তু সেই তৃণমূলের মধ্যে যারা খেটে খেতে চাও তোমাদের জন্য সৃজন সমেত আমাদের বাম কংগ্রেসের নেতাদের হাত বাড়ানো রইল। আর যদি লুটে খেতে চাও, বারুইপুর পশ্চিমের পাড়াতে তোমাদের জায়গা হবে না, অন্য পাড়ায় জায়গা দেখে নাও। सुबह गए थे हम लोग ममता बनर्जी का जमींदारी में सायरा शाह हलीम का लिफलेट देने, पुलिस रोक लिया, बोला कि आप लोग नहीं जा सकते। हम लोग बोले क्यों नहीं जा सकते? বললো যে না, আপনারা প্রচার করবেন কি না কি বলবেন। তো বললাম কি বলবো? বলছেন আপনারা চারিদিকে চোর চোর বলবেন, আগে লিখে দিন যে চোর বলবেন না, তবে যেতে দিন। আমরা বললাম যে দেখো ভাই, এই সব গ্যারেন্টি দিতে পারি, তৃণমূলকে চোর বলবো না, এ গ্যারেন্টি আমরা নিতে পারবো না। বাস শুরু হয়ে গেল। এ বেটারা উর্দি পরে নিয়েছে, কিন্তু পুলিশের প জানে না, আইনের আ জানে না। যতই বলছি যেতে দাও, যেতে দিচ্ছে না। लेकिन भारत का संविधान है, जो संविधान हम लोगों को ये दो तरह का अधिकार और कर्तव्य निभाने का बात करता है। এক, আমার ভোট দেবার অধিকার আছে, আমার খাবার অধিকার আছে। খাতাটা ধরে নাও গো, নইলে কালকে মুশকিল হয়ে যাবে। যে আমার ভোট দেবার অধিকার আছে, খাবার অধিকার আছে, কাজ করার অধিকার আছে, শ্বাস নেবার অধিকার আছে, ট্রিটমেন্ট পাওয়ার অধিকার আছে, বাঁ দিকে হাঁটলে অ্যাক্সিডেন্ট না হওয়ার অধিকার আছে, এইসব অধিকার তো আছে। ভারতের সংবিধানের এইসব অধিকারগুলোকে আমাদেরকে যদি ভোগ করতে হয়, তাহলে ভারতের সংবিধানকে বাঁচানোর কর্তব্যটাও আমাদেরকে পালন করতে হবে। তাই মমতা ব্যানার্জির পাড়া ওর বাবা জমিদারি নয় যে ও ছাড়া আর কেউ যেতে পারবে না। আরে তো ভয় কিসের? কিসের ভয়? মানে আমরা পাড়া দিয়ে হেঁটে গেলে দুটো লিফলেট দিলে মমতাকে কেউ ভোট দিবে না? এত ভয়, এত ভয় কিসের? इसीलिए हम लोग आप लोगों को भी बोलना चाहते हैं, उसूलों पर जब आँच आता है टकराना जरूरी होता है, और जो टकराता है वही जीतता है। যারা রাস্তায় থাকে তারাই জেতে, আর সেই জেতার জন্যই আমরা বলছি 1 তারিখ রাস্তায় থাকুন। 1 তারিখ যদি আপনি রাস্তায় থাকেন, তাহলে বিমান বাবুর চেলা চামুন্ডারা সব ঘরের ভেতরে থাকবে।
গোটা দক্ষিণ 24 পরগনায় গাদা স্বাধীনতা সংগ্রামী জন্মগ্রহণ করেছে। ওই ওনাদের সময় আলাদা ছিল, তেভাগার আন্দোলন, বর্গার আন্দোলন, আর আমাদের সময়ে সব স্বাধীনতা সংগ্রামীদের নাম ফলতা না কি সব আছে, সেলিম, জাহাঙ্গীর, আরাবুল, কাইজার, এরা সব স্বাধীনতা সংগ্রামী। লিস্ট শেষ হয়নি, এরপর বিমান ব্যানার্জি, লিস্ট এখনো শেষ হয়নি, এর উপরে অভিষেক ব্যানার্জি, তার উপরে মমতা ব্যানার্জি। এই সব কটা স্বাধীনতা সংগ্রামীকে এই গোটা রাজ্য থেকে বিদায় করে দেওয়ার নাম হলো লাল ঝান্ডা, আর সঙ্গে কংগ্রেসকে রয়েছে। তাই আপনাদের কাছে আমরা আবেদন করছি, দিয়ে দিন ভোট সৃজনকে, আর 26-এ এদেরকে আমরা প্যাক করে এই পশ্চিমবঙ্গের বাইরে করে দেব। লাল ঝান্ডে কা সরকার হ্যায়। ফাঁকা বুলিতে আপনাদের কাছে ভোট চাইতে আসছি। এই গোটা সুন্দরবন, এই গোটা দ্বীপ অঞ্চলের উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গের সরকার, ভারতবর্ষের সরকারের টাকা এখানে ইনভেস্ট করেছিল। 25খানা ব্রিজ, নামখানা, রায়দিঘি, মালঞ্চ, হাড়োয়া, এই যে ইস্টার্ন মেট্রোপলিটন যে বাইপাস, এই যে গড়িয়ার যে ব্রিজ, সেলিমের ব্রিজ, সুলেখার ব্রিজ, বালিগঞ্জের ব্রিজ, পিয়ালির ব্রিজ, ওই যে পেটকুল চাঁদের ব্রিজ, এরকম 25খানা ব্রিজ আছে, যে ব্রিজগুলো লাল ঝান্ডার সরকার 34টা বছরে তিল তিল করে গড়েছে। সুন্দরবনের বিচ্ছিন্ন দ্বীপগুলোকে পশ্চিমবঙ্গের মেনল্যান্ডের সঙ্গে যুক্ত করে দিয়েছে। পশ্চিমবঙ্গের মেনল্যান্ডের সঙ্গে এই ব্রিজগুলো, এই রাস্তাগুলো করে যখন জুড়ে দিয়েছে, তখন এই গোটা অঞ্চলের জমিগুলোতে শহরের লোকরা এসেছে, এই জমিগুলোকে কিনেছে, কোথাও লজিস্টিক হাব বানিয়েছে, কোথাও খামার বাড়ি বানিয়েছে, কোথাও নিজের বাড়ি বানিয়েছে, কোথাও একটা ব্যবসার জন্য দোকান বানিয়েছে, কোথাও একটা বাজার বানিয়েছে। বাবু অর্পিতাকে পুষ্টি নষ্টি করার জন্য খামার বাড়ি বানিয়েছে। বারুইপুরে আসতেন না শনিবার করে? মিথ্যে বলছি না তো? দেখুন ভাই, আমি সাথে পাশে থাকি না, আমি জানি না, শুনেছি শুনেছি শনিবার শনিবার আসতেন। এখন শনিবার শনিবার কিন্তু জেলের লাল ভাত গ্যারেন্টি করে দিয়েছি আমরা। আমরা কিন্তু কারোর সঙ্গে ভেদভাব করি না। বান্ধবীও খাচ্ছে লাল ভাত, আর পার্থবাবুও খাচ্ছে লাল ভাত। জ্যোতিপ্রিয় বলছে যে চালটা আমি চুরি করে বেচে দিলাম সেইটাই আজ আমাকে খেতে হচ্ছে। আমরা বললাম এইটাই সংবিধান, এইটাই দেশ, এইটাই আইন, আর এইটাই আমরা পরিচালনা করতে চাইছি। বুঝিয়ে সবাই, শুধু তো বারুইপুরের ভোট নয়, শুধু তো যাদবপুর লোকসভা নয়, গোটা দক্ষিণ 24 পরগনা, গোটা পশ্চিমবঙ্গের। এই তো এখানে উপকূলে খাড়িগুলোতে, ভেড়িগুলোতে, মোহনার কাছে যারা মাছ তুলতো ট্রলারে করে, যারা মাছ তুলতো নৌকা করে, ভেড়ি করে, আজকে তারা কেরলে চলে যাচ্ছে। কেন গো?
এই গোটা অঞ্চলে আমরা মাছ তুলে বিক্রি করতে পারি না? ইলেকট্রিক বিলের দামটা 181 ইউনিটে 9 টাকা 22 পয়সা স্ল্যাবটাকে চেঞ্জ করে দিল। পয়সা কে নেবে? তোমার বাবা? আমার বাড়িতে তো ঝাড়বাতি নেই, আমার বাড়িতে এসকেলেটারও নেই, আর আমার চুরির পয়সাও নেই, আর আমি বউ আর শালির সাথে সোনা পাচারও করি না, তাহলে আমার ইলেকট্রিক বিল কে দেবে? কে দেবে আমার ইলেকট্রিক বিল? মাছ নদী থেকে তুলে আনে, সমুদ্র থেকে তুলে আনে, তুলে এনে মাছের কাঁটা আছে, আড়ত আছে, এমনকি যে নৌকাতে মাছ তোলে সেই নৌকা তো বরফ রাখতে হয়, নইলে এই মাছ দুদিন, 4 দিন, 5 দিন, 18 দিন থাকবে? থাকবে না তো। কোল্ড স্টোরেজ গ্যাস আছে একটা, जिस गैस से ये कोल्ड स्टोरेज चल सकता है और वहां का फसल, चाहे वो प्यारा हो, चाहे वो धान हो, चाहे वो आलू हो, चाहे वो गेहूं हो, এই কোল্ড স্টোরেজে যে গ্যাস আছে আর যে বরফ আছে, ও যেমন মাছকে প্রোটেকশন দেয়, এই গ্যাস সেরকম আমাদের কোল্ড স্টোরেজের জিনিসগুলোকে প্রোটেকশন দেয়। আজকে প্রতিটা দিন ইলেকট্রিক বিলের দাম বেড়ে যাওয়া, কেরোসিনের দাম বেড়ে যাওয়া, পেট্রোলের দাম বেড়ে যাওয়া, ডিজেলের দাম বেড়ে যাওয়া, সবটাতে বেড়ে গেলে আর গরম কি করে তৈরি হবে? তাহলে তো উল্টো দিকে পেটে পিঠে মেরে দিচ্ছে এই পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে। তাই তো আজ এরা কাজ করতে পারছে না। মাছের নাম করে চোরা চালান হচ্ছে গোটা পশ্চিমবঙ্গে। ममता बनर्जी का सरकार 8000 स्कूल बंद करके 21,000 दारू का दुकान खोला है। कभी कभी पता ही नहीं चलता कि इसको तृणमूल कांग्रेस का सरकार बोलूं या दारू का दुकानदार बोलूं। এত মদের দোকান, তারও আবার দুটো ব্র্যান্ড আছে, একটার ব্যাচ নম্বর আলাদা হয়, যেটা খারাপ সেটা পশ্চিমবঙ্গের লোকগুলোকে বেচে দেয়, আর যেটা ভালো হয় সেটা বিদেশে বিক্রি করে দেয়। বললো খারাপটাকে পশ্চিমবঙ্গের লোকগুলোকে কেন মারছো? প্রতি বছর পুজোতে, 25শে ডিসেম্বরে, তারপরে ঈদে, তারপরে বকরিদে, তারপরে পয়লা বৈশাখে ঘটা করে সার্টিফিকেট নিয়ে বলছো যে দেখো বাচ্চারা স্কুলে কবিতা বলে গান করে ফার্স্ট প্রাইজ নিয়ে আসে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়, মা কাকিমারা গোটা পাড়া বিলি করে। এরকম সরকার বাপ জন্মে দেখিনি, মদ বিক্রি করে চারিদিকে ঢাক বাজায় যে দেখো আমি এত মদ বেচেছি। খারাপ মালটা পশ্চিমবঙ্গের লোকরা খাবে। তাই ছাত্র যুবদেরকে বলছি, নেশার থেকে বেরিয়ে এসো। লড়তে গেলে এই নেশাতে যে সরকার আছে তাকেও নেশা ভাঙিয়ে দিতে হবে। তার জন্য পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা যারা যেখানে আছো নেশার কবল থেকে বেরিয়ে আসো। আর ভালো মদটা বিদেশে বেচে দেয়। আমরা জিজ্ঞেস করলাম একদিন একটা আবগারি দপ্তরের লোককে যে আচ্ছা স্যার বলুন তো খারাপ মদটা পশ্চিমবঙ্গে কেন বেচে দেন? বলছে পশ্চিমবঙ্গের মানুষকে ম্যানেজ করা খুব সহজ হয়ে যায়, যদি জালি মদ খেয়ে খারাপ মদ খেয়ে মরে যায় তাহলে 2 লাখ টাকা দিব, চুল্লু পিকর মারনে वालों का घर का पैसा हो जाएगा, আর মরে পয়সা দিয়ে দিলে সব কেস খালাস হয়ে যায়। हर बात पर पश्चिम बंगाल के जनता के साथ ये लोग धोखाधड़ी कर रहे हैं, हर बात के साथ।
স্কুল, কলেজ, ICDS school, আমাদের হেলথ সেন্টার, আমাদের কলেজগুলো, আমাদের ইউনিভার্সিটিগুলো, আমাদের লেখাপড়ার জায়গা, কোন জায়গাতে, কোন জায়গাতে? যেদিকে তাকাবেন চোর, যেদিকে তাকাবেন। ওদিকে অনুব্রত বলছে দেখো আমি সব থেকে বড় গরু চোর। ততক্ষণে জ্যোতিপ্রিয় বলছে দূর, তোর থেকে আমি অনেক উপরে, আমি চাল চুরি করে নিয়েছি। পার্থ বলছে যেটা চোখে দেখা যায় না সেই চাকরি বিক্রি করে দিয়েছি আমি, আমি সব থেকে বড় চোর। हिंदी में एक कहावत है, एक ही उल्लू काफी है बर्बाद गुलिस्ता के लिए, जहां हर डाल पर उल्लू है अंजाम गुलिस्ता खुदा जाने। কে বাঁচাবে পশ্চিমবঙ্গকে? কে? তৃণমূলকে টাইট দেওয়ার জন্য বিজেপি? ও তো বিমান বাবু এখানকার বিধায়ক, উনি বলেছেন বিজেপিকে এখানে রেখে দেওয়ার দায়িত্ব আমি। উনি বিধানসভাতে স্পিকারের দায়িত্ব গ্রহণ করেছেন নাকি? বিধানসভাতে স্পিকার তো বিমান বাবু। আজকে এই বারুইপুরে এটা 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 রাসের মেলা নাকি? রাসের মাঠ তো, রাসের মাঠ। এই রাসের মাঠ থেকে বিমান বাবুকে বলছি, আজকে 13 বছর ধরে আপনি রয়েছেন, আর এই শেষ দিকে আপনি এই যে স্পিকারের পদে ওখানে চেয়ার আলোকিত করে বসে থাকেন। আপনার মোবাইলের ফোন থেকে গাড়ির তেলের টাকা আর আপনার চেয়ার, আপনার গাড়ি, আপনার বেতন সব আমাদের টাকাতে হয়। আপনারা নাকি বিজেপিকে টাইট দেবেন? তাহলে আপনার বিএসসির চেয়ারম্যান গুলো যারা ভেতরে বিজেপির মাল আর বাইরে তৃণমূলের ভাগাড়ের মালের সঙ্গে সেখানে কি নেতাগিরি করছে, আপনার যদি দম থাকে তাদেরকে বিধানসভা থেকে বার করে দিন আর তাদের এমএলএ গুলোকে ক্যান্সেল করে দিন। পারবেন করতে? পারবেন না। আরে আপনি বলেছিলেন শুভেন্দুকে যে বেরিয়ে যাও বিধানসভা থেকে, আপনার দিদিমণি আপনাকে জোড়হাত করে বলেছিল 20 বছরের সাথী বিমান ছেড়ে দে এবারের মতন, পরের বার দেখে নিন। ভুলে যাচ্ছেন? कौन सा भाजपा को टाइट देना चाहते हैं ये लोग? इस देश को बचाने का इस बार का लड़ाई है। कोल्ड स्टोरेज বানাতে হবে, মেট্রো রেলটাকে বানাতে হবে, বুলেট ট্রেনের জায়গায় বন্দে মাতরম, বন্দে ভারতের জায়গায় আমাদের নামখানা এইসব জায়গা থেকে একদম শিয়ালদা পর্যন্ত যে ট্রেনগুলো আছে লোকাল ট্রেন, সেই লোকাল ট্রেনগুলোকে চালাতে হবে। কেন জানেন? কারণ এই সমস্ত জায়গা থেকে আমাদের মায়েরা শহরে বাবুদের বাড়িতে কাজ করতে যায়, ওখানে যদি কাজ না করে তাহলে পেট চলবে না। কারণ তার বাড়িতে ছেলেগুলো নেই, ছেলেগুলো সব বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক হয়ে বসে আছে। আর যত গ্রামগুলো পুরুষ শূন্য হয়ে গেছে সেই সব গ্রামগুলোতে আজকে মহিলাদের উপরে অত্যাচার করাচ্ছে এই তৃণমূল কংগ্রেসের সরকার। আর সব থেকে বড় গুন্ডা পুলিশগুলো। সন্দেশখালী শুধুমাত্র একটা স্যাম্পেল, পশ্চিমবঙ্গের সব কটা ব্লকে একটা করে সন্দেশখালী আছে। মমতা ব্যানার্জি সাফ করে বলতেন তো যে 294টা সিটে আমি ক্যান্ডিডেট, আর এই 294টা সিটে 294টা সন্দেশখালী করিয়ে মা বোনেদের ইজ্জত লোটার জন্য যে কারখানাগুলো তৈরি করেছেন সেই সব কটা পাপের হিসাব শাস্তি মমতা ব্যানার্জিকে পেতে হবে। তার জন্য গোটা পশ্চিমবঙ্গের মা বোনেরা আর ছাত্র যুবরা তৈরি হচ্ছে।
इस बीजेपी का हाथ से ये पूरा देश बचाना है, इस संविधान को बचाना है, इस डेमोक्रेसी को बचाना है, আমাদের ধর্মনিরপেক্ষতাকে বাঁচাতে হবে। আমরা কেউ বিশ্বাস করুন, এই লাইকের বাড়িতে আমি থেকেছি, কোনো একটা ক্যাম্পেনে এসে ওই রাজুদার বাড়িতে আমি থেকেছি। তাদের মায়েরা, তাদের বউয়েরা আমাকে প্রথম দিন যেদিন দেখা হয়েছিল সেদিন আমাকে দুটো ওড়না দিয়েছিল। কোনোদিন মুসলিম বাড়িতে হিন্দু মেয়েদের ওড়না কেউ টেনে নেয়নি, এটাই পশ্চিমবঙ্গের সংস্কৃতি। বরং এখানে মুসলিম বাড়ি হিন্দু বাড়ির মেয়েদের তাদের ইজ্জতের রক্ষা করে, আর হিন্দু বাড়ির মেয়েরা সব মুসলিম বাড়ির মেয়েদের ইজ্জতের দায়িত্ব নেয়। এটা আমাদের এই পশ্চিমবঙ্গ নেই যেখানে আমরা নজরুল ইসলামকে মুসলমান কবি বলে চিনতে পারি আর রবীন্দ্রনাথ ঠাকুরকে হিন্দু কবি বলে চিনতে পারি। ये कौन सा देश का तस्वीर हम लोगों के सामने वो लोग लाना चाहते हैं? धर्म के नाम पर, भाषा के नाम पर এই গোটা বারুইপুরে, গোটা পশ্চিমবঙ্গে, গোটা ভারতবর্ষে জাতের নামে, ধর্মের নামে, ভাষার নামে আমরা আলাদা হয়ে যাব, আমাদের সংবিধানকে জলাঞ্জলি দেবো, আর সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে রেল, বিএসএনএল, পোস্টার, এমনকি সেনাতে পর্যন্ত এরা কন্ট্রাকচুয়াল লেবারের মতন, সেনাদেরকে অগ্নিবীরের মতন নিয়োগ করে নিয়ে গোটা দেশটাকে আজকে নষ্ট করে দিতে চাইছে। এর বিরুদ্ধে রুখে দাঁড়াবেন না? শুনে নিন, ये भाजपा का जो पार्टी है, इस पार्टी का आज सिर्फ एक ही काम है, एक ही नारा, एक ही काम, झूठ बोलो सुबह शाम, पकड़े जाओ तो जय श्री राम। इसके खिलाफ और इसके अलावा इन लोगों का दूसरा कोई काम नहीं है। তাই আপনাদের কাছে আমরা আবেদন করতে চাইছি, এই গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলে মেয়েদেরকে সৎ পথে বাঁচার মতো 100 দিনের কাজ, শহরে 100 দিনের কাজ, আমাদের পেটের ভাত, আমাদের মাথার ছাদ, আমরা যাতে হিন্দু মুসলিম নির্বিশেষে আমরা সবাই একসাথে বাঁচতে পারি, আমরা গোটা এলাকা জুড়ে যাতে গুন্ডাদের কবলে না, সাধারণ খেটে খাওয়া গরিব মেহনতি মানুষের দখলে এই গোটা পশ্চিমবঙ্গটা থাকতে পারি, তার জন্য লড়াইটা করতে হবে। লড়বে পার্লামেন্টে সেলিম, সুজন, অধীর দ্বারা লড়বে দীপ্সিতা, সৃজন, প্রতিকূলরা, আর রাস্তায় আমরা থাকবো। ये रास्ता ना मेरा ना आपका ना ये रास्ता किसी का बाप का। এই রাস্তাটা গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের রক্ষাতেই থাকবে, অধিকারই থাকবে, সেই রাস্তাতেই আমরা থাকবো, এখনো থাকবো, ভোটের দিনও থাকবো, ভোটের পরেও থাকবো। আর গোটা পশ্চিমবঙ্গ থেকে চোর লুটেরাদেরকে তাড়িয়ে সৃজনদেরকে আমাদেরকে পার্লামেন্টে পাঠাতে হবে। এই শপথ গ্রহণ করে সবাই সুস্থ থাকবে, ভোটের দিন রাস্তায় থাকবে, এই অঙ্গীকার, এই প্রত্যাশা আপনাদের থেকে রেখে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, বাম কংগ্রেস জোট জিন্দাবাদ।